হাদিভাইকে মারার জন্য যে প্ল্যান করা হয়েছিল এবং হাদিভাইকে যেভাবে মারা হয়েছিল, এই রিলেটেড একটা পোস্ট সামনে আসলো। লিটারেলি পোস্টটা পড়ে আমার গায়ে কাটা দিছে। শকড যে একটা সাধারণ মানুষকে মারতে, একটা বিপ্লবী চিন্তা চেতনার মানুষকে মারতে, যে দেশটাকে সুন্দর করতে চাইছিল এবং জনতার দেশ বানাতে চাইছিল, লিটারেলি ইনসাফ কায়েম করতে চাইছিল, এরকম একটা মানুষকে, এরকম একটা উচ্চ চিন্তাধারার মানুষকে মারতে যে কত প্ল্যান করা যাইতে পারে এবং কি কত স্টেপ অবলম্বন করে আসলে একটা মানুষকে মারা যাইতে পারে, লিটারেলি আমি শকড। আমি মনে করি সেটা শুধুমাত্র আমার না, এটা আপনাদের সবার শোনা উচিত। বাংলাদেশে 18-20 কোটি 25 কোটি মানুষ আছে। লিটারেলি আমি চাই ভিডিওটা সবাই শেয়ার করেন এবং সবাই এই ভিডিওটা দেখুক এবং এই পোস্টটা সবার কাছে যাক।
হাদির বিচার নিয়ে একটা চরম তামাশা চলতেছে। কয়দিন আমরা দেখেছি যে ফয়সাল কোথায় আছে, ফয়সাল মানে বাংলাদেশে আছে না ভারতে আছে না দুবাইতে আছে, এটা নিয়ে বেশ আলোচনা। কিন্তু ফয়সাল যেখানে থাকার সেখানে নিরাপদেই আছে। এখন ফয়সাল শেষে মূল পরিকল্পনাকারী বাপ্পি, বাপ্পি এখন কোথায় আছে, বাপ্পি কি করছে?
হাদি হত্যার বিচার যদি না করা হয় তাহলে আমরা ধরে নেব হাদিকে বলি দেওয়া হয়েছে কোনো একটা কম্প্রোমাইজের মাধ্যমে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, ভিডিওটি প্লে করেছেন, তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন, কারণ ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, খুবই ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে এই ভিডিওটি দেখবেন। রিফাত আনাম রাতুল নামের এক ভাই, তিনি বিভিন্ন তথ্য প্রমাণ উপস্থাপন করেছে তার ভিডিওতে যে শরীফ ওসমান হাদি ভাইকে কারা কী কারণে এই দুনিয়া থেকে সরিয়ে দিল এভাবে, সে বিষয়টি তিনি তুলে ধরার চেষ্টা করেছেন। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, শরীফ ওসমান হাদি ভাইয়ের হত্যার ১.৫ মাস অতিক্রম হলেও এখনও পর্যন্ত কিন্তু শরীফ ওসমান হাদি হত্যার বিচার আমরা পেলাম না সঠিকভাবে। শুটার ফয়সাল দেশ ছেড়ে পালিয়ে গেছে প্রশাসনের তরফ থেকে বলা হচ্ছে, কিন্তু আদৌ কি সে দেশ ছেড়ে পালিয়েছে নাকি দেশের মাটিতেই আত্মগোপনে রয়েছে, এ বিষয়টি নিয়েও যথেষ্ট পরিমাণ সন্দিহান দেশের মানুষ। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, যাই হোক, আমি আসলে বেশি বাড়তি কথা না বলে সরাসরি আমরা কয়েকটা ভিডিও দেখে আসি এবং বোঝার চেষ্টা করি আসলে শরীফ ওসমান হাদিকে কী কারণে কেন মারা হলো এভাবে। প্রিয় দর্শক, আশা করি পুরো ভিডিওটি জুড়ে সঙ্গে থাকবেন আমাদের। যদি পারেন ভিডিওটি সর্বোচ্চ পরিমাণে শেয়ার করার অনুরোধ জানাচ্ছি আপনাদের।
হাদিভাইকে মারার জন্য যে প্ল্যান করা হয়েছিল এবং হাদিভাইকে যেভাবে মারা হয়েছিল, এই রিলেটেড একটা পোস্ট সামনে আসলো। লিটারেলি পোস্টটা পড়ে আমার গায়ে কাটা দিছে। শকড যে একটা সাধারণ মানুষকে মারতে, একটা বিপ্লবী চিন্তা চেতনার মানুষকে মারতে, যে দেশটাকে সুন্দর করতে চাইছিল এবং জনতার দেশ বানাতে চাইছিল, লিটারেলি ইনসাফ কায়েম করতে চাইছিল, এরকম একটা মানুষকে, এরকম একটা উচ্চ চিন্তাধারার মানুষকে মারতে যে কত প্ল্যান করা যাইতে পারে এবং কি কত স্টেপ অবলম্বন করে আসলে একটা মানুষকে মারা যেতে পারে, লিটারেলি আমি শকড। আমি মনে করি সেটা শুধুমাত্র আমার না, এটা আপনাদের সবার শোনা উচিত। বাংলাদেশে 18-20 কোটি 25 কোটি মানুষ আছে। লিটারেলি আমি চাই ভিডিওটা সবাই শেয়ার করেন এবং সবাই এই ভিডিওটা দেখুক এবং এই পোস্টটা সবার কাছে যাক। I hope যাবে ইনশাআল্লাহ। একদম হুবহু পড়বো, এটা আমার কোনো কথা না, এটা আমি পোস্ট দেখে পড়তেছি। ইনকিলাব সেন্টারে নিয়মিত গোয়েন্দা এজেন্ট পাঠাতো ডিজিএফআই। তাদের এজেন্ট পাঠানোটা শুরু হয় ইনকিলাব মঞ্চ শুরু হবার কয়েকদিন পর থেকে। হাদি ভাইয়ের বিভিন্ন ভিডিও, টক শো, ইন্টারভিউগুলোতে যখন লাইমলাইটে আসা শুরু করে, যখন আওয়ামী লীগ সহ বিভিন্ন দলের সেনাপ্রধানের এবং ভারতের সমালোচনা শুরু করে, তখন থেকে পর্যবেক্ষণে নামে ডিজিএফআই। প্রথম দিকে হাদি ভাইকে এবং ইনকিলাব মঞ্চকে তেমন একটা আমলে নেয়নি তারা, কিন্তু যখন লাইমলাইটে আসে তখন তাদেরকে পর্যবেক্ষণ করে পুরো বিষয়টা নিয়ে রিসার্চ জানাতে বলা হয়েছিল। তাই তারা সরাসরি লোক পাঠিয়ে বোঝার চেষ্টা করেছিল হাদি ভাই আসলেই ভবিষ্যৎ রাজনীতির জন্য থ্রেট কিনা। এই জন্য ইনকিলাব সেন্টারে সিভিল বেশে গোয়েন্দা এজেন্ট পাঠানো হতো, সেটা তারা পাঠাতো হোটেল ইন্টারকন্টিনেন্টাল থেকে। ঢাকার ইন্টারকন্টিনেন্টাল হোটেলে এমনিতেই নিয়মিত ডিজিএফআই এর কয়েকজন এজেন্টরা অবস্থান করে। বড় বড় রাজনীতিবিদদের মিটিং হতো এই হোটেলে, কারণ এখানে সবচেয়ে বেশি প্রাইভেসি পাওয়া যেত, নিউজ লিক হওয়ার সম্ভাবনা কম ছিল। অন্য জায়গা থেকে এজেন্ট না পাঠিয়ে হোটেল ইন্টারকন্টিনেন্টাল থেকেই এজেন্টদেরকে পাঠানো সবচেয়ে বড় কারণ ছিল এখান থেকে ইনকিলাব সেন্টার যেতে মাত্র সময় লাগে 10 থেকে 12 মিনিট। যেহেতু তারা একটা দীর্ঘ সময় যাবৎ পর্যবেক্ষণ করতে চেয়েছিল, সেজন্য এই হোটেলে অবস্থান নেওয়া এজেন্টদের পাঠাতো। যুদ্ধের আগে সৈনিকরা যেমন শত্রুর পরিস্থিতি রেকি করে করে, ঠিক তেমনি ডিজিএফআই তাদের লোক পাঠিয়ে হাদি ভাইয়ের মোটিভ এবং ভবিষ্যৎ রাজনীতিটা বোঝার চেষ্টা করেছিল। সেজন্য ডিজিএফআই এর পাঠানো লোক ইনকিলাব সেন্টারে কি কি বই আছে, কারা এখানে আসে, এখানে কি কি কার্যক্রম হয়, কি শেখানো হয়, সবকিছুই পুঙ্খানুপুঙ্খভাবে পর্যবেক্ষণ করা হচ্ছিল। এমনকি বইগুলো ঘেটে ঘেটে দেখতো কোন টাইপের বই পড়তে উদ্বুদ্ধ করা হচ্ছে। সেখানকার বেশিরভাগ বই ছিল অবশ্য ভারতীয় আধিপত্য, আন্তর্জাতিক রাজনীতি এবং বিপ্লব সংক্রান্ত বই। ওরা যখন পর্যবেক্ষণ করছিল তখন হাদি ভাইয়ের খুনি ফয়সাল অস্ত্র মামলায় জেলে ছিল। কোন দিন কি কি পর্যবেক্ষণ করেছে সেসব ওরা আবার ভারতীয় বিভিন্ন রাজনীতিবিদদের কাছে পাঠাতো। রাজনীতিবিদ হয়ে কিছু ভারতীয় সাংবাদিকও সেসব নিউজ পেত। ভারতীয় পত্রিকা দ্য হিন্দু হাদি ভাইয়ের ইনকিলাব সেন্টারে কোন দিন কি কি হয়েছে সেগুলো নিয়েও নিউজ করেছিল। ভিতরকার এত ডিটেলস ভারতে বসে সাংবাদিকরা জানার কথা না, মূলত নিউজ বাইপাস হয়েছে। পরে হাদি ভাইয়ের হত্যার পরে দ্য হিন্দু পত্রিকাটা ওই আর্টিকেলগুলো ডিলিট করে দিয়েছে। কমেন্টে সেই স্ক্রিনশটগুলো দেওয়া আছে, আমি আপনাদেরকে দিয়ে দিব ইনশাআল্লাহ। আমাদের সোর্সদের মতে ডিজিএফআই তাদের এজেন্ট পাঠিয়ে আনুমানিক 20-25 দিনের মতো ইনকিলাব সেন্টারে রেকি করিয়েছিল। তারপর তারা ফাইনাল রিপোর্ট এবং ফাইনাল সিগন্যাল দেয় যে ওসমান হাদি এবং ইনকিলাব মঞ্চ ভবিষ্যৎ রাজনীতিতে থ্রেট হিসাবে গণ্য করা হতে পারে, তাকে সরিয়ে দেওয়াটাই বেটার। ডিজিএফআই এর এজেন্টরা এই সংবাদটা পাঠায় যারা তাদেরকে এই কাজে নিযুক্ত করেছিল তাদের কাছে। এই মাসখানেক পরই শুটার ফয়সালকে অবৈধভাবে ক্ষমতা প্রয়োগ করে এবং বিপুল টাকা খরচ করে জামিন নিয়ে দেওয়া হয়। দুইবার জামিন নিয়ে দেওয়া হয়েছিল তাকে। তাকে মূলত এই কিলিং মিশনের উদ্দেশ্যে বের করা হয়েছিল এবং বর্ডার ক্রস করে দেওয়ার আশ্বাস দেওয়া হয়েছিল। তারপরেই শুটার ফয়সাল তার চুল ছোট করে, চোখে কন্ট্যাক্ট লেন্স লাগিয়ে পুরো লুক পাল্টিয়ে হাদি ভাইয়ের কাছাকাছি আসার চেষ্টা করতে থাকে। তাকেও শিখিয়ে দেওয়া হয়েছিল কিভাবে কিভাবে মিশতে হবে। শুটার ফয়সাল সেই অনুযায়ী হাদি ভাইয়ের সাথে মিশে এবং নির্বাচনী প্রচারণাও চালায়। এইভাবে 10 থেকে 15 দিন একসাথে বিশ্বস্ততা অর্জন করার পর হাদি ভাইকে খুন করার মিশনটা সাকসেসফুল করে সে। তার পালিয়ে যাওয়ার সব সেট আপও আগে থেকে রেডি করা ছিল বেশ কয়েকটা গ্রুপের মাধ্যমে। মূলত হাদি ভাইকে খুন করার আগে গোয়েন্দাদের দুইটা ইউনিটের এজেন্ট পাঠিয়ে বোঝার চেষ্টা করা হয়েছিল ওসমান হাদি ভবিষ্যৎ রাজনীতির জন্য এবং তাদের ঊর্ধ্বতন নেতাদের জন্য হুমকি স্বরূপ কিনা। পর্যবেক্ষণ করে বোঝার পরপরই বাকি কাজগুলো ধাপে ধাপে করা হয়েছিল। এমনকি বিচার না করা এবং বিচারের ব্যাপারে মুখ না খোলার পিছেও ব্যাকআপের জন্য লাস্ট স্টেপের আরেকটা গ্রুপ কাজ করেছে, যাদের কাজই ছিল মেরে ফেললে আইন, আদালত এবং টাকা পয়সার ব্যাকআপটা দেওয়া। আমাদের সমস্ত অনুসন্ধান, ইনফরমেশন এবং সবকিছু ক্রস চেক করার পর মনে হচ্ছে ঠিক এভাবে হাদি ভাইকে দীর্ঘদিনের পরিকল্পনা ও পর্যবেক্ষণের মাধ্যমে ভবিষ্যৎ রাজনীতি থেকে এবং পৃথিবী থেকে সরিয়ে দেওয়া হয়েছে।
আমি জানি না এরপর আমি বেঁচে থাকবো কিনা। যদি আমার কিছু হয় আমি সম্পূর্ণ দায়ভার দিয়ে গেলাম ডিজিএফআই, ইন্ডিয়া এবং বাংলাদেশের সেই সমস্ত মিডিয়াকে, শক্তিকে যারা হাদি ভাইকে মুছে ফেলছে। That's it. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিডিওটা শেয়ার করে সবাইকে জানানোর ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, হাদির বিচার নিয়ে একটা চরম তামাশা চলতেছে। কয়দিন আমরা দেখেছি যে ফয়সাল কোথায় আছে, ফয়সাল মানে বাংলাদেশে আছে না ভারতে আছে না দুবাইতে আছে, এটা নিয়ে বেশ আলোচনা। কিন্তু ফয়সাল যেখানে থাকার সেখানে নিরাপদেই আছে, কেউ তার টিকিটিও ছুঁতে পারেনি। এখন ফয়সাল শেষে মূল পরিকল্পনাকারী বাপ্পি। বাপ্পি এখন কোথায় আছে, বাপ্পি কি করছে, বাপ্পি কি খাচ্ছে, বাপ্পি বাংলাদেশে আছে না ভারতে আছে না কোথায় আছে, সেই বাপ্পির দিকে মোড় ঘুরিয়ে ফেলেছে। তো আসল আসামিকে ধরার কোনো চেষ্টা নাই, কিন্তু এই যে এগুলো বলে বলে এবং এই যে ফয়সালকে সামনে এনে একটা মানুষের বিভ্রান্তিকর ভিডিও ছড়িয়ে দিয়ে মানুষের মোড় ঘোরানোর চেষ্টা করেছে এবং যারা অপরাধী তাদেরকে সাহস জুগিয়েছে যে অপরাধ করেও দেশের বাইরে চলে যাওয়া যায়, এরকম ভিডিও বার্তা দেওয়া যায়, এরকম একটা কঠিন বার্তা কিন্তু জাতিকে দেওয়া হয়েছে। মানে জাতির সাথে আসলে হাদি হত্যার নামে জাতির সাথে এক ধরনের তামাশা করা হচ্ছে। এটা হাদির রক্তের সাথে বেইমানি করা হচ্ছে, পুরো দেশের সাথে বেইমানি করা হচ্ছে। এতদিন হয়ে গেছে আমরা ফয়সাল ভিডিও বার্তা দিচ্ছে, যেখানেই বসে দেখ না কেন ফয়সালের কোনো কিছুই করতে পারেনি। এখন ধরেছে বাপ্পিকে। মানে এক একবার এক এক কিছু করে শুধু মোড়টা চেঞ্জ করা এবং হাদিকে এভাবে মানে অপ্রাসঙ্গিক করে ফেলা দিনে দিনে। দেখবেন যে নির্বাচনের পরে হাদির প্রসঙ্গই আর উঠছে না। তারপর সরকার হয়তো এবার সেই দিনটির জন্য অপেক্ষা করছে যে এরকম অপ্রাসঙ্গিক করে ফেলার জন্য এরকম দিন গুনছে এবং কয়দিন ফয়সালকে সামনে আনবে, কয়দিন বাপ্পিকে সামনে আনবে, এরপরে দেখবেন যে আরো মোড় ঘুরে যাচ্ছে। মানে ডিবি প্রধান যিনি, মানে ডিবি প্রধানের কার্যালয় বা ডিবির কার্যালয় থেকে যে ইনফরমেশনগুলো দেওয়া হচ্ছে, অনেক ক্ষেত্রে শোনা যায় যে মানে যারা ইনফরমেশনগুলো দিচ্ছেন, যারা সাংবাদিক সম্মেলন করছেন, সাংবাদিকদের সাথে কথা বলছেন, তাদের কেউ কেউ এই হাদি হত্যার সাথে জড়িত। কঠিন একটা চক্র এখানে জড়িত, যেখানে রাজনীতিবিদও আছেন। তো সেই রাজনীতিবিদরা কারা, আওয়ামী লীগের না বিএনপি না জামাতের, সেটা নিয়েও একটা ধাঁধা আছে। তো সেই গোলক ধাঁধার মধ্যে আমরা ঘুরপাক খাচ্ছি হাদির বিচারের জন্য এবং নির্বাচন পর্যন্ত এরকম গোলক ধাঁধার মধ্যে রেখে রেখে আমাদেরকে অন্ধকারে রাখা হবে এবং শেষ পর্যন্ত নির্বাচন চলে যাওয়ার পরে এটা একটা অপ্রাসঙ্গিক বিষয়ে পরিণত হবে। তবে আমরা যদি সজাগ থাকি আমরা হাদি হত্যার বিচার অবশ্যই পাবো। আর ডিবি মানে ডিবির দায়িত্বে তো এখন আছে, তারা অবশ্যই এটার দিকে মানে মনোযোগ দিয়ে তাদের কিভাবে ফয়সালকে হোক বাপ্পিকে হোক কিভাবে ধরার ব্যবস্থা করে সেটা যেন করে। কারণ এত সুন্দর লোকেশন যে সে কোথায় আছে এটা সে মানে ভিডিও বার্তা দিচ্ছে, অথচ আমাদের গোয়েন্দা সংস্থা ধরতে পারছে না তাকে। তারপরে বাপ্পি নাকি, মানে মূল পরিকল্পনাকারী বাপ্পি নাকি ইন্ডিয়া থেকে এসে বিয়ে টিয়ে করে আবার ইন্ডিয়া চলে গেছে। এটাও মানে ডিবি অফিস থেকে ইনফরমেশন দিচ্ছে। মানে চরম একটা নাটকবাজি করা হচ্ছে। তো আমরা এই নাটক থেকে মুক্তি চাই। আমরা গোয়েন্দা সংস্থার কাছে আমাদের অনুরোধ এবং এটার থেকে মুক্তি চাই এবং আমরা আসলে আসামি, মানে মূল আসামি ফয়সালকে জাতির সামনে হাজির করা হোক, সেই অনুরোধ রাখছি।
হাদি হত্যার বিচার নিয়ে একটা ওয়ার্নিং দিয়ে রাখছি, খুব স্পষ্ট ওয়ার্নিং, সবাই শুনে রাখবেন। হাদি হত্যার বিচার যদি না করা হয় তাহলে আমরা ধরে নেব হাদিকে বলি দেওয়া হয়েছে কোনো একটা কম্প্রোমাইজের মাধ্যমে। হাদির বলি কাদের জন্য দেওয়া হয়েছে, কারা হাদির বলি চেয়েছে? বাংলাদেশের ইতিহাসে অনেক কিছুই কিন্তু হয়েছে যে পার্শ্ববর্তী কোনো একটা দেশ বাংলাদেশের এমন কিছু চেয়েছে যেটি প্রত্যেকটা সরকার করে দিয়েছে। 57 জন অফিসার থেকে শুরু করে এর আগের বহু কিছু করা হয়েছে যা এখনো পর্যন্ত চলমান। হাদি হত্যার যে পুরো পরিকল্পনা এত স্মুথ ভাবে করা হয়েছে, আমরা এখন খুব খুব টেনশনে আছি। মনে রাখবেন, যারা দেখছেন একটু আমার কথাগুলো পুরোপুরি শুনবেন। যারা দেখছেন, আপনি কি মনে করেন আপনি নিরাপদ? আপনি কি মনে করেন আপনার যদি এরকম হত্যাকাণ্ড হয় আপনার হত্যাকাণ্ডের বিচার হবে? যদি ঠিকই আপনি সার্বভৌমত্ব নিয়ে কথা বলেন, আপনি যদি হত্যাকাণ্ডের শিকার হন, আপনার হত্যাকাণ্ডের বিচার হবে বলে মনে করেন? আমার হবে বলে মনে করেন? আমি আজকে আপনাদের সামনে বলে রাখছি, আমার যদি কিছু হয় তাহলে অবশ্যই একইভাবে আমি বলে রাখছি, যারা হাদিকে হত্যা করেছে তারাই আমাকে করবে, আর আমার হত্যাকাণ্ডের বিচারও হবে না। এভাবে এই দেশের সার্বভৌমত্ব চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, কিচ্ছু হবে না। কি মানে আমরা আমাদের দেশের সার্বভৌমত্ব যদি আমরা রক্ষা করতে না পারি, তো ভাই এই দেশের নাগরিক হয়ে কি বা আমরা আদায় করতে পারলাম বলুন? ৭১ গেছে, ৭১-এর পবিত্রতা আর ৭১-এর কমিটমেন্ট, লাখো শহীদের জীবনের বিনিময়ে যে বাংলাদেশ পেয়েছি, তাদের বিনিময়ের যে বিনিময়, তাদের জীবনের বিনিময়ের যে দেশ আমরা পেয়েছি, সেটির জন্য যে তাদেরকে আমরা বিনিময়ে তাদের ঋণ শোধ করবার জন্য যা করবার কথা ছিল করতে পারিনি। এরপর ২৪ এসছে, মাঝে ৯০ ছিল, ২৪-এ ভয়ঙ্কর একটা যুদ্ধের মতো অবস্থার মাধ্যমে এই দেশ নতুন করে ভেবেছিলাম আমরা গণতন্ত্রের পথে সার্বভৌমত্ব এবং নিজের স্বাধীনতাকে অক্ষুণ্ণ রেখে সামনে এগিয়ে যেতে পারবো, পারিনি। আরেকটি বিষয় স্পষ্টভাবে মনে রাখতে হবে আমাদের, শরীফ ওসমান হাদি সে কিন্তু শুধুমাত্র হাদি ছিল না, সে ছিল বাংলাদেশের কণ্ঠস্বর, বাংলাদেশের স্বাধীনতার প্রতীক, স্বাধীনতার মানে সার্বভৌমত্বের প্রতীক। এটাতে যে অন্য কোনো দেশের শক্তির ইশারা ছিল এবং বাংলাদেশের প্রশাসনিক সহায়তা ছিল, এর পরবর্তীতে তাকে ঘিরে যত কিছু হয়েছে এর মধ্যে আরেকটি উল্লেখযোগ্য বিষয় আপনার মাথায় রাখতে হবে, সেটা হলো শিখ ইন্টারন্যাশনাল, ভারতীয় শিখদের যে ইন্টারন্যাশনাল কমিউনিটি রয়েছে তারা কিন্তু এটিকে পিক করেছে। পিক করে তারা কিন্তু ভারতীয় যে বর্তমানে হিন্দু সরকার রয়েছে, বিজেপি সরকার, সেই হিন্দু সরকারের বিরুদ্ধে তারা বিভিন্ন দেশে প্রটেস্ট করেছে যে যে উপায়ে তাদেরকে নিধন করার জন্য ভারতীয় সরকার চেষ্টা করেছে, ঠিক একই উপায়ে শরীফ ওসমান হাদিকে নিধন করেছে। তারা এই বিষয়টি তুলে বিভিন্ন দেশে, তার বিভিন্ন দেশের সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনার সামনে তারা কিন্তু একটা সিম্বলিক প্রতিবাদ সভা করেছে, এটি আমরা দেখেছি। যাই হোক, আমি যে কথাটি বলতে চাই, আমি আসতেছি খুব শীঘ্রই, যারা সত্যিকার অর্থে আমাদের শরীফ হাদির হত্যার বিচার চান তারা ঐক্যবদ্ধ থাকুন। আরেকটি বিষয়ও খুব ক্লিয়ারলি আপনাদেরকে জানান দিচ্ছি, অবগত করছি, হাদি হত্যার বিচার চাওয়ার সাথে আগামী জাতীয় সংসদ নির্বাচন বানচালের সম্পর্ক কোনো ধরনের সম্পর্ক নাই। যারা এই সব এটিকে মিলাতে চাইবেন, বরং আমরা মনে করি যে তারাও আমাদের দেশের সার্বভৌমত্বের বড় শত্রু, এবং তারাও আমরা মনে করি যে যারা আমাদের সার্বভৌমত্বকে ধ্বংস করবার জন্য চেষ্টা করছে তারাও তাদের সাথে সামিল। আমরা মনে করি যে হাদি হত্যার বিচার কাজ শুধুমাত্র হাদির হত্যাকারীদের দেশের বাইরে রেখে তাদেরকে ফাঁসির রায় শুনিয়ে আমাদেরকে সন্তুষ্ট করবে এরকম কোনো সিম্বলিক বিচার আমরা চাই না। অনেক প্রতীকী বিচার হয়েছে বাংলাদেশে। বাংলাদেশে আমরা সার্বভৌমত্বের প্রশ্নে যারাই জীবন দেবে তারা আমাদের দেশের জাতীয় সম্পদ, সুতরাং তাদের বিচার যদি করতে না পারি আমরা হেরে যাব, ৭১ হেরে যাবে, বাংলাদেশের ১৮ কোটি মানুষ হেরে যাবে, ২৪ হেরে যাবে। এই কথাগুলো মনে রাখবেন। আর শুধুমাত্র রাজনৈতিক মুনাফার জন্য, রাজনৈতিক বেনিফিটের জন্য রাজনৈতিক দলগুলো হাদি হত্যাকাণ্ডকে পর্যন্ত ভুলে যেতে চাচ্ছে, আর এটার জন্য প্রয়োজন যে কোনো কম্প্রোমাইজ করতে তারা করতে পারে, আমি অবাক হব না। শুধু সাধারণ মানুষ প্রত্যেকটা দল থেকে যে যার দল করুন, যে কোনো আদর্শে আপনারা রাজনীতি করুন, কোনো সমস্যা নেই, কিন্তু আমরা সার্বভৌমত্বের প্রশ্ন ঐক্যবদ্ধ, একতাবদ্ধ। আর হাদি কোনো ধরনের ইনকিলাব মঞ্চেরও আমি মনে করি যে এখন কেউ নয়। হাদিকে মারা হয়েছে বাংলাদেশের সার্বভৌমত্বকে ধ্বংস করবার জন্য, এটা হলো মূল বিষয়। আর আমরা বাংলাদেশি হিসেবে আমরা এটা সর্বশেষ সর্বোচ্চ জায়গায় যেতে চাই। এখানে দল মত নির্বিশেষে প্রত্যেকটি দল থেকে আপনারা যারা মনে করেন যে হাদির প্রশ্নে এক হতে চান তারা অবশ্যই ঐক্যবদ্ধ থাকুন। এটার জন্য কোনো মঞ্চের অধীনে থাকতে হবে ব্যাপারটা তা নয়। আমরা আমাদের হাদির হত্যার বিচার চাই এমন একটি মঞ্চের মধ্যে সবাই এক ডাকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এটির জন্য কোনোভাবেই আগামী জাতীয় সংসদ নির্বাচনে কোনো হ্যাম্পার হবে না, এদিকে আমরা মেকশোর করতে চাই। এবং আমি মনে করি যে হাদি হত্যার বিচার যদি হয়, আমাদের দেশে, আমাদের দেশের সরকার ব্যবস্থা, সার্বভৌমত্ব, আমাদের দেশের বিচার ব্যবস্থা, সবকিছুর একটা ফল আমরা দেখতে পাবো এবং আমরা বুঝতে পারবো আমরা কোথায় আছি। শেখ হাসিনার পতনের মাধ্যমে আমরা সবকিছু ফিরে পেয়েছি এটি বলার কোনো সুযোগ নাই এখন পর্যন্ত, কোনো অর্জন আমাদের নাই। শেখ হাসিনা শুধু দেশ থেকে গেছে, সে গেলেও এখনো পর্যন্ত সে সর্বত্র রয়ে গেছে। এবং আমি মনে করি শেখ হাসিনার ব্যক্তি, শেখ হাসিনা থেকে শুরু করে যারা যারা শেখ হাসিনার আশপাশে ছিল, যারা দেশকে দেশের গণতন্ত্রকে ধ্বংস করেছে, তাদের বিষয়টি আমরা কখনোই ক্ষমা করবো না। কিন্তু আওয়ামী লীগের অনেকেই আছে, অনেকে আপনার মনে আছে যে যখন আন্দোলন হয় তখন ছাত্রলীগের অনেক শীর্ষ নেতারা এই তৎকালীন সময়ে পদত্যাগ করে শেখ হাসিনার প্রতিবাদ করে, তার শেখ হাসিনার শাসনের প্রতিবাদ করেছে এবং তৎকালীন সময় তার ভূমিকার প্রতিবাদ করেছে। সেই আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ যারাই করেছে তাদের মধ্যে অনেকে আছে কি আমি বিশ্বাস করি ৯৯ ভাগ আওয়ামী লীগার তারা দেশের, বাংলাদেশের প্রতি তাদের ভালোবাসা রয়েছে, বাংলাদেশকে তারা লালন করে। পলিটিক্যাল কারণে 1% বিভ্রান্ত হয়েছে, সে 1% আমরা ধরতে চাই না। তাদের মধ্যে থেকে যদি কেউ সার্বভৌমত্ব রক্ষার জন্য যে কোনো লড়াইয়ে সামিল হওয়ার জন্য হাদি হত্যার বিচারে সামিল হয়ে সেটিকে জানান দিতে চায়, আমরা মনে করি তারাও welcome এবং তারা অবশ্যই আসবে। কারণ বাংলাদেশের সার্বভৌমত্বের সাথে কোনো রাজনৈতিক আদর্শ মেলানোর কোনো সুযোগ নেই। আমি মনে করি যে যারা দেখছেন ভাইয়েরা আমার, আপনারা একটু ঐক্যবদ্ধ থাকুন। সামনে নির্বাচনকে নিয়ে কোনো ধরনের প্রশ্ন উঠুক এটা আমরা চাই না, বারবার বলছি। আর সব ধরনের ষড়যন্ত্রকে পাশ কাটিয়ে আমরা হাদি হত্যার বিচার অবশ্যই হত্যাকারীদের বাংলাদেশে এনে বিচার করতে হবে। এর জন্য সরকার যাবতীয় যত কিছু প্রয়োজন তা করতে হবে। এই জায়গায় সরকারকে একটা কমিটমেন্টে আনতে হবে এবং খুব দ্রুত, কারণ আমরা চাই না হাদি হত্যার বিচারও যেন আবরার হত্যা থেকে শুরু করে যেমন যতগুলি এ পর্যন্ত বড় বড় চাঞ্চল্যকর হত্যাকাণ্ড হয়েছে বাংলাদেশ সার্বভৌমত্ব প্রশ্ন থেকে শুরু করে, কারোই কিন্তু বিচার, I mean ওই যে রায় কার্যকর করা যেটাকে বলে, এক্সিকিউট করা যেটাকে বলে, সে পর্যন্ত যায়নি। আমাদেরকে বারবার ধোকা দেওয়া হচ্ছে, আর আমরা ধোকা খেতে চাই না, আর কোনোভাবেই না। হাদি হত্যার বিচার যদি না হয়, বারবার বললাম, বাংলাদেশ হেরে যাবে। আপনি হারবেন, আমরা হারবো, বাংলাদেশের স্বাধীনতা হারবে, বাংলাদেশের সকল যত অর্জন আছে এই পর্যন্ত সবকিছু হারবে। ডক্টর মোহাম্মদ ইউনূস তো অবশ্যই হেরে গেছে, আর মাত্র 28 দিন। ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি কতটা শক্তিশালী, আপনার সরকার তো ক্যাবিনেট তো যাচ্ছে তাই, কিন্তু আপনার উপর নির্ভর করে এদেশের মানুষ, 18 কোটি মানুষ এখনো পর্যন্ত ঐক্যবদ্ধ ছিল। আপনি হাদিকে আপনার অধীনে, হাদিকে আমরা যে হাদি চিল্লিয়ে চিল্লিয়ে আমাদের দেশের কথা বলতো, এই ছেলেটাকে আমরা হারিয়েছি। বিশ্বাস হচ্ছে না হাদি আমাদের মাঝে নেই, বিশ্বাস করুন, মনে হচ্ছে এই বুঝি হাদির কথা শুনতে পাবো। আমরা হাদিকে হারিয়ে ফেলেছি, এখন পর্যন্ত হাদির হত্যাকারীকে আমরা ধরতে পারিনি। যাই হোক, আমরা ঐক্যবদ্ধ থাকলে অবশ্যই হাদির হত্যা কেন, আর কোনো হত্যা কেন বাংলাদেশে হতে দেওয়া যাবে না। প্লিজ, ঐক্যবদ্ধ থাকলে যে কোনো শক্তিকে আমরা মোকাবেলা করতে পারবো।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন। ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, উল্লেখ করবেন আপনারা কি বলতে চান, আপনারা কি বলবেন, আপনাদের কাছে কি মনে হয়, আপনারা কি মনে করেন আসলে এই ভাই যেই তথ্য প্রমাণ উপস্থাপন করেছে তা থেকে কি মনে করেন আপনারা? শরীফ ওসমান হাদিকে কেন এভাবে সরিয়ে দেওয়া হলো? আপনাদের কাছে কি মনে হচ্ছে সেটি কমেন্টে উল্লেখ করতে ভুলবেন না। শরীফ ওসমান হাদি এক সাহসী কণ্ঠস্বর ছিল। আমরা তাকে হারিয়ে বাংলাদেশের এক অমূল্য সম্পদ হারিয়েছি। আমরা শরীফ ওসমান হাদির অবদান কখনো ভুলব না। তিনি দেশের জন্য, দেশের মানুষের জন্য জীবন দিয়েছেন। তার অবদান আমরা সারা জীবন মনে রাখব। কিন্তু তাকে যারা এভাবে মারলো, এভাবে দুনিয়ার জমিন থেকে সরিয়ে দিল, তাদের বিচার এই বাংলার জমিনে আজ নয় কাল একদিন অবশ্যই হবে। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, আপনারা কি মনে করেন এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে কি সুষ্ঠু সঠিক বিচার আসলেই কি বাস্তবায়ন সম্ভব? শরীফ ওসমান হাদি কি ন্যায় বিচার পাবে? কি মনে করছেন জানাবেন কমেন্ট করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।